শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা প্রতিদিনের মতো আজকেও আমি সেলুনে আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসি। তো বন্ধুরা আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজ আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, সেই জন্যে সেলুন খুলতে আমার একটু দেরি হবে। তো সেই জন্যই ভাবলাম যে তোমাদেরকে একটু আপডেটটা দিয়ে দিই, কারণ হয়তো তোমরা একটু তাড়াতাড়ি এসে পরে অনেকক্ষণ হয়তো বসে থাকবে, তারপর হয়তো ভাববে যে আজ তো বৃহস্পতিবার, তাহলে সেলুন খুলবে কি না। কারণ বৃহস্পতিবারে অনেক সেলুনওয়ালা সেলুন খুলে নেয়, কারণ বন্ধ রাখে। তো যাই হোক, আমিও বৃহস্পতিবার দিন বিকালবেলা বন্ধ রাখি সেলুন, তো সকাল ফার্স্ট হাফে কিন্তু আমি সেলুন খুলি। তো সেই জন্যই ভাবলাম যে অনেকেই হয়তো বুঝতে পারবে নাই যে খুলবে কি না খুলবে, তার জন্যই বলছি যে যারা হয়তো সেলুনে এসে গেছো, এমন হতে পারে যে অনেকের চুল দাড়ি কাটার একটু তাড়া আছে, তার জন্যে তারা সকাল সকাল জলদি চলে আসে। তারা ভাবে ভাবে লয় সত্যিই সেলুনে একটু ভিড় হয়, মানে দু চারজনে ভিড় হয়ে গেলে একটু দেরি হয়ে যায়, কারণ একজনেরই হয়তো আধ ঘন্টা এক ঘন্টা লেগে যেতে পারে, সেলুনে দুজনে ভিড় মানে অনেক ভিড়। তো সেই জন্যেই আজকে আমি একটু মানে দেরি করে যাব, কারণ ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে। আর এই মাঠ দিকে এসেছি, মাঠ দিকে আসার পরে ভাবলাম যে তাহলে তোমাদেরকে একটা আপডেট দিই, আপডেটটা দিয়ে দিই। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমি আরও আগে বাড়তে পারি। আর আমার এই ভিডিওটাতে লাইক করবে, অবশ্যই একটা লাইক করবে, আর ছোটোখাটো কমেন্ট তো তোমরা করোই। আরও যদি একটু একটু কমেন্ট আমার বেশি বাড়ে তাহলে অবশ্যই আমার আরও ভালো লাগবে ভিডিও করতে, আমি আরও উৎসাহী হব। যেহেতু আমি একটা নতুন এই মানে ইউটিউবে নতুন ভিডিও বানাচ্ছি সেই জন্যে। তো যাই হোক, তোমাদের কাছে আমার এইটুকু একটা আশা রইল যে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো বন্ধুরা বেশি আর কিছু বলবো নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আপডেটটা ছিল আমার সেলুনে, তো সেলুনের একটুকু আপডেট দেওয়ার জন্য এত বড় ভিডিওর প্রয়োজন নেই। তো বন্ধুরা আজকের মতো এখানেই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর ভিডিও শেষে একটা কথা বলি, যেটা হচ্ছে তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবে। নমস্কার।